কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা, আজকে একটা ছোট আপডেট এই শীতকালের মধ্যে আমি দিতে আসলাম। যেহেতু ছাগল ফার্মের যারা নতুন চাষি তারা আমার কাছে বিভিন্ন সময় বিভিন্নভাবে ফোন করে। তো রিসেন্টলি যারা যত লোক এই গুয়াতেমালা, যেটা আমেরিকান 5G এবং গুয়াতেমালা যেটাকে বলা হয়, সবাই আমার কাছ থেকে নিয়েছিল। তো এর পরিচর্যা কিভাবে করবেন, আর যারা ওয়ান হাইব্রিড যেটা সব থেকে ভালো প্রোডাকশান, যারা গরু ছাগলের ফার্ম করেছেন তাদেরকে অবশ্যই প্রয়োজন যারা ওয়ান হাইব্রিড, অবশ্যই যারা তাদেরও লাগাতে হবে। আর যারা লাগিয়েছেন তারা কিভাবে পরিচর্যা করবেন তারই একটা ছোট্ট ভিডিও আপনাদের সামনে আজকে তুলে ধরতে চাই। বন্ধুরা, আশা করি সবাই আমাদের Hello Bengal Goat Official YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন। আশা করি ভিডিওটা পুরোটাই দেখবেন, তাহলে আপনাদের এই গুয়াতেমালা বা যারা ওয়ান হাইব্রিড কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে আপনি কাটবেন, সমস্ত কিছু এই ভিডিওতে মধ্যে দেখানো হবে। তো বন্ধুরা, যে যা আমেরিকান 5G Guatemala যে ঘাসটা আপনারা চাষ করেছেন বা আমার থেকে যারা কাটিং নিয়েছেন, কাটিং সংগ্রহ করেছেন, তারা হয়তো ইতিমধ্যে লাগিয়ে ফেলেছেন। আর যারা যারা বন্ধুরা আমার কাছে ফোন করেন এর কিভাবে এর পরিচর্যা করবেন, তো বন্ধুরা সব ঘাসের মতোই এটাই সিম্পল মানে একটা পরিচর্যা, এর কোনো মানে বিশেষ কিছু ট্রিটমেন্ট দিতে হয় না। আপনারা যখন লাগাবেন জমিতে 2.5 ফুট বাই 2.5 ফুট লাগাবেন। লাগানোর পরে ঠিক আমার পিছনে যেসব ঘাসগুলো কাটা আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ঘাসগুলো দেখুন, এটাকে তিনবার কাটা হয়েছে, এই চতুর্থবার আবার মানে এখানে পানি দেওয়া হচ্ছে জমিতে। ঠিক আমাদের এখান থেকে মিনিট থেকে পানি দেওয়া হয়। এই পানি দিয়ে এর গোড়াতে গোড়াতে আমি সার দিয়ে দেবো। তো এর মোটামুটি আপনি দেড় থেকে মানে 1 থেকে 1.5 মাস পর পর আপনি একটা করে কাটিং এখান থেকে পাবেন। আর এক একটা ঝাড়ে প্রচুর ঘাস হয়। তো এটা নতুন আমার জমি, তো বেশি ঝাড় হয়ে পারেনি, দুবারে ভালোই মোটামুটি হয়েছে, তিনবার কাটা হয়েছে। তো এখানে সার যেটা ব্যবহার করবেন আপনারা, মানে যদি মনে করেন সার জৈব সার যদি আপনাদের থেকে থাকে তাহলে আপনারা জৈব সার ব্যবহার করতে পারেন। আর বিশেষ কিছু আপনার যদি রাসায়নিক ব্যবহার করতে পারেন তাহলে অসুবিধা নেই, আপনার করতে পারেন। আমি যেহেতু টোটাল জমি যত আমার ঘাস আছে সব কিছু আমি রাসায়নিক সার ব্যবহার করি। তো আজকে যেমন এই টোটাল পানি দিয়ে ভরিয়ে দেওয়া হবে, ভরিয়ে দিয়ে এই জমিতে যেন পানি জমে না থাকে, আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে যেন পানিটা নেমে যায়। তাহলে কি হবে, আপনার ঘাসের গ্রোথ কমবে না বা ঘাসের আপনার যে বাড়টা থাকবে সেটা অটোমেটিক থেকে যাবে। তো দেখুন আপনারা খেয়াল করতে পারছেন পেছনে দেখা, এই যে 2-3 দিন আগে এই ঘাসগুলো কাটা হয়েছে, 3 থেকে 4 দিন আগে কাটা হয়েছে।
কতটা করে আবার 3 ইঞ্চি 4 ইঞ্চি সব বেড়ে গেছে। এর কাটার নিয়ম হচ্ছে যদি আপনি কেটে কেটে খাওয়ান তাহলে 1 ফুট 10 থেকে 12 ইঞ্চি 14 ইঞ্চি দূর থেকে আপনি ঘাসটা কাটবেন, মাটি থেকে 12 থেকে 14 ইঞ্চি দূরে ঘাসটা কাটবেন। তাহলে কি হবে, আপনার ওখান থেকে আবার নতুন ঘাস গজাবে। ঠিক যেমন কলা গাছ কাটলে যেমন গজায়, এটাও ঠিক তেমন গজাবে। তো একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, এদিকে দেখা, এই যে ঘাসগুলো আছে এখান থেকে উপরে দাঁড়া, এই এখান থেকে মাটি থেকে এই যে 12 থেকে 14 ইঞ্চি দূরে কাটা আছে, ঠিক এরকম ভাবে আপনারা ঘাসটা কাটবেন। কাটার পরে পুরো এক চাপটা কাটা হয়ে যাবে, কেটে তারপরে আপনি এখানে জমিতে জল দিয়ে তারপর সারটা দিবেন। সারটা কখন দেবেন সেটাও আমি বলে দিচ্ছি, খুব সুবিধা হবে। জল দেওয়ার আগে দেবেন না, জল দেওয়ার পরেও দেবেন না, মানে জল দেওয়া হয়ে যাবে তার 4-5 ঘন্টা পরে আপনি এখানে সারটা ব্যবহার করবেন। কাঠা প্রতি আপনি 1.5 থেকে 2 কেজি সার দিতে পারবেন। 1.5 থেকে 2 কেজি সার, কি সার দেবেন? ইউরিয়া দেবেন, দানা ফসফেট, সঙ্গে মানে এক কাঠা জমিতে যদি 500 গ্রাম 10-26 পারেন, ওর সঙ্গে তিনটে মিলিয়ে দেবেন, মানে তিনটে মিলে 1.5 কেজি আপনি যদি করেন তাহলে খুব ভালো হবে। আপনার হয়তো যদি 5 কাঠা বা 7 কাঠা জমি থাকে, কাঠা প্রতি আপনার হয়তো 30 থেকে 40 টাকা খরচা হবে। যদি 5 কাঠা থাকে তাহলে 200 টাকা খরচা হবে মাসে। আপনার এই 200 টাকা যদি খরচা করেন তাহলে দেখবেন আপনি টন টন ঘাস আপনি এখান থেকে পাচ্ছেন। তো এই ঘাসের বিশেষত্ব হচ্ছে এই ঘাস ক্যালসিয়ামযুক্ত ঘাস, প্রচুর পরিমাণে এই ঘাসের ফলন হয়। আর যারা ইতিমধ্যে এই ঘাস চাষ করেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এর কাটিংয়ের একটু মর্টালিটি হয়। যদি আপনি মানে এর যে মানে সিস্টেম আছে সেই সিস্টেম অনুযায়ী যদি আপনি এখানে এই কাটিং লাগাতে পারেন তাহলে কোনোদিন আপনার এই কাটিং নষ্ট হবে না। রুট হরমোন পাউডার ব্যবহার করতে হয়। আমি এই শীতকালের মধ্যে অনেক লোক আমার থেকে কাটিং নিয়েছে, তাদেরও হয়েছে, খুব ভালো হয়েছে। এবং আমিও একটা জমিতে এই কাটিং আবার বসিয়েছি, সেটাও ভালো হয়েছে। আর যদি এখন নতুন কোনো দাদারা যা বা মনে করেন যে আমার কাছ থেকে কাটিং সংগ্রহ করবেন, করতে পারেন। বা যদি মনে করেন গোড়া শুদ্ধ চারা নেব, চারাও আমি এখন সাপ্লাই করছি। কারণ এতদিন আমার কাছে চারা ছিল না, চারা হয়ে পারেনি। নতুন করে চারা যতগুলো হয়েছে আমি আবার মোটামুটি 500-700 চারা, 500 থেকে 700 হাজার মতো চারা আমার রেডি হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি চারা দিয়ে দেবো। তো বন্ধুরা, আর একটা কথা আপনাদের বলি, আপনারা যারা গরু চাষ করছেন বা ছাগল চাষ করছেন বা ভেড়া চাষ করছেন, যারা গাড়ল চাষ করেন, আপনারা হিসাব যদি জোড়েন যে আপনার ছাগলের পিছনে বা গরুর পিছনে কত টাকা খরচা হচ্ছে দানা খাবারের পিছনে, সেই দিক থেকে হিসাব করে দেখলে কিন্তু আপনার কখনোই লাভের মুখ আপনি দেখতে পাবেন না। দেখবেন হয় সমান সমান, নাহলে আপনার 100 টাকা যদি রোজগার হয় সেখানে 110 টাকা খরচা হয়ে যাচ্ছে। এই কিছু কিছু জিনিস আপনারা যদি ক্যালকুলেশন করেন তাহলে আপনার অটোমেটিক ফার্ম বন্ধ করে দিতে হবে।
আর যদি ছাগল পালন করে, পশু পালন করে, যে কোনো মানে গরু পালন করে বা আপনি গাড়ল বা ভেড়া পালন করেন, যদি আপনি পর্যাপ্ত পরিমাণে ঘাস আপনার জমিতে লাগিয়ে রাখেন, তাহলে দেখবেন সেই খরচাটা 80% আপনার বেঁচে যাবে। এই 80% যদি আপনার বাঁচাতে হয় তাহলে অবশ্যই আপনারা ঘাসে একবার ইনভেস্ট আপনার করতেই হবে। বর্তমানে যে আমার 4-5 বিঘে বা 6 বিঘার ওপরে জমি আছে, তারও বেশি তা জমি ছাড়া কম জমি হবে না, ঘাসের জন্যই আমি চাষ করে রেখেছি। তো আপনারা যদি একটু ভেবে চিন্তে ছাগল পালন করেন বা গরু পালন করেন, দেখবেন আপনার অনেক কিছু লাভ হবে। তো বিশেষ করে যারা গরু চাষ করছেন তাদেরকে আমি বারবার বলবো, ঘাস আপনারা লাগান। যারা গরু চাষ করছেন তারা জারা ওয়ান হাইব্রিড লাগান আর গোয়াতেমালা লাগান, এই দুটো ঘাস চাষ করলেই হবে। আর যদি আপনি মনে করেন যে ছাগল চাষ করছেন বা ভেড়া চাষ করছেন, এদের একটু রুচি চেঞ্জ করার জন্য বিভিন্ন ধরনের ঘাস চাষ করতে হয়। মোটামুটি 6 রকম 5 রকম, মিনিমাম 5 থেকে 6 রকম আপনার ঘাস লাগাতে হয়। কারণ ছাগল এমনই একটা ওদের নেচার আছে, ওরা রেগুলার যদি এক জিনিস আপনি দেন ওদের খেয়ে ওদের পড়তে হয় না বা খেতে চায় না। আর গরুর কি হয়, কন্টিনিউ যদি আপনি একই দেন ওরা কোনো অসুবিধা নেই, খেয়ে যাবে। তো সেই দিক থেকে খেয়াল করে আপনারা এই ঘাস চাষ করতে হবে। আজকে আমি এই ছাগল ফার্মে দাঁড়িয়ে আছি অনলি ঘাসের জন্যে। ঘাস যদি আমার এত মানে পরিমাণে চাষ আমি না করতাম তাহলে কখনোই এই ছাগল পালন করা সম্ভব হতো না। আমার এখন প্রায় 80টা 90টা ছাগল আছে, সঙ্গে গাড়লও কিছু তুলেছি, আস্তে আস্তে গাড়ল বাড়ানোর চেষ্টা করছি। তো এই 80টা ছাগলে আমার এভারেজ এই ঘাস চাষ করার পরেও আমার 15 টাকা প্রায় খরচা এসে যাচ্ছে, মানে এত ঘাস খাইয়েও, কারণ লেবার আছে, তার টুকটাক ভুসি আছে বা মেডিসিন আছে, এইসব দিক থেকে দেখে আমার প্রায় 15 টাকা খরচা হয়ে যাচ্ছে। আর যদি আমার ঘাস না থাকতো 50 টাকা, মানে রেগুলার 50 টাকা পার পিস ছাগল খাইয়ে আমার পড়তে হতো না, মানে ওদের পেট ভরাতে পারতাম না। তো সেই দিক থেকে সবসময় খেয়াল রাখবেন, আপনারা ঘাস চাষ করুন আর বেশি বেশি করে আপনারা ছাগলকে দেন, দেখবেন ছাগলও সুস্থ হবে। গরু যদি গরুকেও দিতে পারেন তাহলে গরু সুস্থ থাকবে, গরুর আপনার যে দুধের কোয়ান্টিটিটা বেড়ে যাবে। বিশেষ করে আপনারা যদি গোয়াতেমালা লাগান, এটা টোটাল তো ক্যালসিয়ামযুক্ত ঘাস, এটা প্রচুর পরিমাণে ফলন হয় আর প্রচুর ক্যালসিয়াম মানে ঘাটতি পূরণ করে এই ঘাসটা। তো আমি যখন প্রথম এনেছিলাম অনেক টাকা আমার খরচা হয়েছিল। তো এখন আপনাদের তো নাগালের মধ্যে এসে গেছে। আমার কাছে যত কিছু মানে মানে কাটিং যদি চান কাটিং পাবেন, চারা যদি চান চারাও পেয়ে যাবেন। তো সেই দিক থেকে খেয়াল করে আপনারা আসুন, পশুপালন করুন, ঘাস লাগান। ঘাস না লাগালে আপনার কখনোই পশুপালন করা সম্ভব হবে না। তো বন্ধুরা, এই যা গোয়াতেমালা সম্বন্ধে অনেক কিছু বললাম। যদি আরেকটা যে ঘাসের কথা আমি এর আগে বললাম, জারা ওয়ান হাইব্রিড, সেটা আমি ওখানে গিয়ে দেখাচ্ছি, ওই জমিতে আপনি আসুন।
কাট কাট। তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার যে যারা ওয়ান হাইব্রিড যে জমিতে এখন নতুন একটা, মানে নতুন একটা বলতে কি এটা আবার নতুন কাটিং শুরু হবে আজ থেকে, মানে আজ থেকেই কাটবো। প্রায় 2 ফুট 2.5 ফুট হয়ে গেছে। এখান থেকে আমি ছাগলের যেহেতু খাওয়াই একটু ছোট ছোট কাটি আমি ঘাস। তো অ্যাকচুয়ালি এই জমিটা আমার টোটাল মানে জলা জমি। এখানটায় আমি বর্ষাকালে এখানেও এই ঘাসগুলো আমি মরে না, কারণ বর্ষা যখন আমার আসে তখন এই জমিটাতে হাঁটু পরিমাণে জল হয়ে যায়। আর তখন আমি কি করি, বর্ষার ঠিক 15 দিন 20 দিন যখন আসবে এরকম একটা ভাব থাকে, তার 15 দিন 20 দিন এক মাস আগে থেকে আমি এই ঘাস ছেড়ে দিই, টোটাল মানে কাটাই বন্ধ করে দিই। তো কাটা বন্ধ করে দেওয়ার ফলে সেই ঘাসগুলো খাড়া থাকে, বড় হয়ে যায়। যখন জল নেমে যায় এখান থেকে তখন এই ঘাসগুলো কেটে দিই। কেটে দেওয়ার পরে নতুন করে এই ঘাস ছেড়ে আবার এই হয়েছে। তো বন্ধুরা, আপনাদের যদি দেখা গেল 15 দিন এক মাস বা এরকম 15 দিন এক মাস বা 20 দিন এরকম জল জমে থাকে, সেই জমিতে আপনারা জারা ঘাস <coughs> মানে নিশ্চিন্তে আর লাগাতে পারেন। জারা ঘাস এমনই একটা ঘাস, মানে এর হিউজ পরিমাণ ফলন হয়, ঠিক আছে, কিন্তু এর একটাই গুণ ভালো, এতে কাঁটা হয় না। অন্য অন্য ঘাসে যেমন কাঁটা হয় বিশাল পরিমাণে, মানে ছাগল খেতে চায় না, মানে খাওয়ায় অনীহা আছে, কিন্তু এতে বিশাল পরিমাণে ফলন হয় আর ব্যাপক মিষ্টি হয়। তো আপনারা যদি এই ঘাস লাগাতে চান, কাটিং যে জলা জমি আছে মানে নিচু জমি আছে সেখানেও লাগাতে পারেন, বা ডাঙা জমি যেখানে আছে সেখানেও লাগাতে পারেন। ডাঙা জমিতে প্রচুর পরিমাণে ফলন হবে, 8 থেকে 9 মাস আপনি প্রচুর ফলন পাবেন। বর্ষাকালটা একটু ফলন কম হয়ে যায়, কারণ বর্ষাকালে ওপর থেকে যখন জলটা পড়ে নতুন যে ট্যাম ছাড়ে সেই ট্যামগুলো নষ্ট হয়ে যায় বা কুশিগুলো নষ্ট হয়ে যায়। আর না তো 9 মাস এই জমিতে খুব ভালো ফলন হয়, মানে এই ঘাস। আর এর পরিচর্যা হলো আপনি যখন খুশি জল দিতে পারেন, কিন্তু জলটা বাঁধালে হবে না। জল যদি বেঁধে যায় তাহলে আপনার ঘাস নষ্ট হয়ে যাবে। জল বাঁধালে হবে না, ওই 2-4 ঘন্টার মধ্যে জল নেমে যাক, তারপরে সার ছড়িয়ে দেন, কোনো অসুবিধা নেই। আর বিশেষ করে যারা ওয়ান হাইব্রিড এখন এই সিজন চলে এসেছে লাগানোর, এখন থেকে সে আগামী চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ মাস পর্যন্ত একভাবে যারা ওয়ান হাইব্রিড, গোয়াতেমালা এসবগুলো সব লাগাতে পারবেন। বা আপনি অজানা হাইব্রিড, এই আর জলা জমির জন্য অজানা হাইব্রিড লাগাতে পারেন। আমাদের কাছে টোটাল মোটামুটি আপনার 8 থেকে 9 রকম প্রজাতির কাটিং এখন অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো জমিতে যে কোনোভাবে লাগাতে পারেন। আর পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন। আমরা এই অর্ডার অনুযায়ী আপনাদের মাল বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমাদের আছে। তো বন্ধুরা, আপনারা ছাগল যদি চাষ করেন বা গরু চাষ করেন বা ভেড়া চাষ করেন, আপনারা ঘাস লাগান, নিশ্চয়ই লাভবান হবেন। কিন্তু ঘাস ছাড়া কখনোই আপনি ছাগল ফার্মে আসবেন না, তাহলে কিন্তু আপনার লস হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।